আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে কুয়েত ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো বর্তমানে কুয়েত একেবারে ট্যুরিস্ট ভিসা পাওয়াটা খুব ইজি। আর কুয়েত যাওয়া বাংলাদেশিদের ক্ষেত্রে স্বপ্নের দেশ কুয়েত, অনেকের কাছে স্বপ্নের দেশ। তো এই ভিডিওটা কিন্তু যারা বাংলাদেশে আছে তাদের জন্য না, যারা মধ্যপ্রাচ্যের কোনো একটা কান্ট্রিতে থাকেন, GCC যে কান্ট্রিজগুলো আছে এখানে যে কোনো একটা দেশে থাকেন তাদের জন্য, অর্থাৎ সৌদি আরব, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, এরকম যে কোনো একটা দেশে যদি আপনি থাকেন তাহলে আপনি কুয়েত ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ভিসাও পেয়ে যাবেন, সম্ভাবনা অনেক বেশি। এর ভেতর একটু যদি বলে রাখি, অবশ্যই আপনার প্রফেশনটা একটু ভালো হতে হবে, মানে মিনিমাম সেলস অফিসার যদি আপনি হন আপনার প্রফেশন, সেক্ষেত্রে আপনি কুয়েত ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর বাইরে যদি আপনি ধরুন কোনো নর্মাল কনস্ট্রাকশন লেবার এরকম যদি হয়, অথবা ক্লিনার অথবা ড্রাইভার, এই ধরনের ছোটোখাটো যে প্রফেশনগুলো আছে, এই প্রফেশনগুলো হলে আপনি আসলে যেতে পারবেন না, অর্থাৎ ভিসা পাবেন না। যদি প্রফেশনটা একটু ভালো হয়, যাদের আরও ভালো profession manager, accountant, HR, administrative যে প্রফেশনগুলো আছে, যদি এই ধরনের প্রফেশনগুলো হয় তাহলে তো পুরা সোনায় সোহাগা, আপনি কুয়েত ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন হচ্ছে কুয়েত ভিসার জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন, কত টাকা খরচ হবে, কতদিন থাকতে পারবেন, এই কয়েকটা তথ্য যদি বলি। আমি আসলে খুব ভিডিও এডিটিং খুব এক্সপার্ট হলে আমি আপনাকে দেখাতে দিতাম কীভাবে আপনি নিজে নিজে ভিসা অ্যাপ্লাই করবেন না। এখন যেহেতু আমি ভালো এডিটিং পারি নাই, এই জন্য দেখাতে পারতেছি না। মুখস্থ যদি বলি, কুয়েতের ভিসা অ্যাপ্লিকেশন ওয়েবসাইট আছে। কুয়েত ভিসা অ্যাপ্লিকেশন ওয়েবসাইটের মাধ্যমে আপনি সরাসরি নিজে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে নিজে নিজে অ্যাপ্লাই করলে যদি একটু একটা ভুল হয়, ভিসা রিজেক্ট হয়, বা আপনার যে ইউজারটা বানাবেন ইউজারটা যদি রিজেক্ট হয়, তাহলে আপনি নেক্সট টাইম অ্যাপ্লাই করার চান্সই পাবেন না, আপনি কোনো সুযোগ নেই আপনি অ্যাপ্লাই করার, যদি সমস্যা। এই জন্য আপনার উচিত হচ্ছে কোনো একটি এজেন্সির মাধ্যমে, আমরাও টুরিস্ট কুয়েত ভিসা প্রসেস করি, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে করলে সহজ। তো কত টাকা খরচ হবে, কতদিনের ভিসা? তো কুয়েত সাধারণত 1 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় এবং 1 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দেয়। এর বাইরেও আপনি 2 মাস 3 মাসের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, এই ধরনের সুযোগ আছে। অর্থাৎ 4 ধরনের ভিসা তাহলে সুযোগ আছে। একটা হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস এবং হচ্ছে 1 বছর। 1 মাস, 2 মাস, 3 মাস এগুলো কিন্তু মাল্টিপল না, এগুলো হচ্ছে সিঙ্গেল এন্ট্রি। আর 1 বছর হচ্ছে মাল্টিপল এন্ট্রি। তো 1 মাসের ভিসার দাম কত? 1 মাসের ভিসার দাম হচ্ছে 36 দিরহাম, ধরুন 40 দিরহাম। আপনি যদি সংযুক্ত আরব আমিরাত, যেহেতু আমরা দুবাইতে থাকি, সংযুক্ত আরব আমিরাত থেকে অ্যাপ্লাই করেন 40 দিরহাম, তা 3 কুয়েতের যে অ্যামাউন্ট এটা এরকম। আর যদি আপনি অন্য যে কোনো দেশ থেকে, অর্থাৎ সৌদি আরব থেকে, ওমান থেকে, কাতার থেকে, বাহরাইন থেকে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে ওই দেশের কারেন্সির উপর ডিপেন্ড করে। যদি আপনারা আমাদের সাথে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেন, যে কোনো দেশ থেকে করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আলাপ আলোচনা করে একটা প্রাইস দিয়ে দিব, এরকম হতে পারে আর কি। 1 মাসের ক্ষেত্রে এটা হচ্ছে 36 বা 40 দিরহাম হচ্ছে দুবাই দিরহাম, এটা হচ্ছে গভর্নমেন্ট খরচ। এর বাইরে টাইপিং হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন, অর্থাৎ প্রসেসিং ফি একটা লাগবে, কেউ ফ্রিতে করে দিবে না এটা। আর যদি আপনি 1 বছরের ভিসা নিতে চান, 1 বছরের ভিসা মানে হচ্ছে 1 বছরের ভিতরে আপনি যতবার ইচ্ছা ততবার ওই দেশে প্রবেশ করতে পারবেন। একবার যদি আপনি প্রবেশ করেন ওই দেশে 30 দিন পর্যন্ত আপনি স্টে করতে পারবেন, অর্থাৎ 30 days you can stay in Kuwait. তো এক বছরের ভিসা গভর্নমেন্ট খরচ হচ্ছে 187 দিরহাম। তো এটা অনেকেই 350, 400, 500, বিভিন্ন এজেন্সি বিভিন্ন প্রাইস রাখে, তো রাখবে, সেটা আপনার যদি পোষায় আপনি দিবেন, আপনার যেভাবে সুবিধা হয়। ওকে, এটা হচ্ছে বিষয়। তার মানে আপনাদের কুয়েত যাওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে। এবং আমরা শুনছি কিছুদিনের ভিতরে আপনি GCC কান্ট্রির একটা ভিসা অ্যাপ্রুভ নেবেন। কিছুদিন পরে এই শুনছি এটা অ্যাপ্রুভ, এই সুযোগটা আসতেছে, সেটা হচ্ছে GCC। অর্থাৎ আপনি যদি যে কোনো দেশের নাগরিক হন, আপনি এই GCC যে কোনো একটা দেশে, যে কোনো দেশে যদি আপনি রেসিডেন্ট হন, রেসিডেন্ট আইডি কার্ড থাকে, যে কোনো একটা দেশে আপনি ভিজিট করতে পারবেন কোনো ধরনের অগ্রিম ভিসা ছাড়াই। আল্লাহ হাফিজ।